Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আরবিআই এর মনিটারি পলিসি। তো আরবিআই এর মনিটারি পলিসি আজকে রিলিজ করলো আরবিআই। সেই সেখানে আরবিআই গভর্নর শক্তিকান্ত দাস তিনি যে যে কথাগুলো বললেন তার উপর মার্কেটের একটা বেশ ভালো আউটলুক বানানো যেতে পারে যদি তার কথাগুলো মন দিয়ে শোনা যায়। তো সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাশন করব। তো যেটা উনি করলেন সেটা হচ্ছে রেপো রেটকে আনচেঞ্জড রাখলেন, যেটা আমরা আগেও ডিসকাশন করেছি যে রেপো রেট আনচেঞ্জ থাকতে পারে। তার কারণ হচ্ছে আমাদের ইনফ্লেশন যথেষ্ট হাই, বিশেষ করে ফুড ইনফ্লেশন যথেষ্ট হাই। তো ফুড ইনফ্লেশন এত হাই থাকার জন্য রেপো রেটকে কোনোভাবেই কমানো সম্ভব নয়, কারণ রেপো রেট যদি আরবিআই কমাতো তাহলে ইনফ্লেশনের পরিমাণ আরও বেশি বেড়ে যেত, আর ইনফ্লেশন যদি কন্টিনিউয়াসলি বাড়তে থাকতো তাহলে গ্রোথের ওপর আমাদের একটা বড় ইম্প্যাক্ট আসতো। তো যেটা আমরা দেখেছি যে আমাদের সেভেন পয়েন্ট টু পার্সেন্টের কাছাকাছি জিডিপির একটা গ্রোথ রেট আরবিআই এক্সপেক্ট করেছিল বা বলেছিল, সেটা থেকে আমাদের অনেকটা কম জিডিপি গ্রোথ রেট এসছে, রাইট? তো এই জায়গা থেকে আরবিআই গভর্নর যে কথাটা বললেন যে আমরা ব্রডার পার্সপেক্টিভ থেকে নেক্সট কোয়ার্টারে সিক্স পয়েন্ট সিক্স পার্সেন্টের কাছাকাছি জিডিপির গ্রোথ রেট আমরা দেখতে পেতে পারি। তো six point six percent growth rate, G D P growth rate R B I expect করছে, বাট আমার ব্যক্তিগতভাবে মনে হয় না এই গ্রোথ রেটটাও আমরা অ্যাচিভ করতে পারবো বলে, কারণ লাস্ট কোয়ার্টারে আমরা ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্টের কাছাকাছি গিয়েছি। ফুড ইনফ্লেশন যদি এতটা বাড়ে তাহলে এই পরিমাণ গ্রোথ রেট আমরা দেখতে পাবো না। হোয়ারাস যেটা আমরা এক্সপেক্ট করেছিলাম যে এক্ষেত্রে সিআরআরকে কমানো হতে পারে এবং সেটা ফোর পয়েন্ট ফাইভ থেকে ফিফটি বেসিস পয়েন্ট কমানো হতে পারে। তো আরবিআই সেই কাজটাই করলেন যে সিআরআরকে কমানো হলো। সিআরআর কথার অর্থ হচ্ছে ক্যাশ রিজার্ভ রেশিও। এখন বিষয়টা একটু ডিটেলসে ডিসকাশন করে নিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সিআরআর জিনিসটা অ্যাকচুয়ালি কি। যারা সিআরআর জানেন না, আমি অ্যাকচুয়ালি আমার মেন্টারশিপ প্রোগ্রামে সিআরআর, এসএলআর, তার সাথে সাথে repo rate, reverse repo rate, এইগুলোর কোন পজিশনে কি আরবিআই করতে পারে, তার কি ইম্প্যাক্ট পড়তে পারে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে বিস্তর আলোচনা করি আমার মেন্টারশিপ প্রোগ্রামে। তো যাই হোক, এই জিনিসগুলো প্রত্যেকটাই মার্কেটের সাথে লিঙ্কড এবং এই বিষয়গুলোর উপরেই মার্কেট অ্যাকচুয়ালি ডিরাইভ হয় এবং তার উপরেই বেস করে মার্কেটের মধ্যে আপনি একটা বুলিশ মোমেন্টাম বা বিয়ারিশ মোমেন্টাম অল টাইম দেখতে পাবেন। সুতরাং ইকোনমিকে এবং আরবিআইকে, তার সাথে ফেডকে এবং গভর্নমেন্টের ফিসক্যাল পলিসি, এই প্রত্যেকটা জিনিস অ্যাকচুয়ালি ইকোনমিকে এবং শেয়ার বাজারকে একটা শেপ দেয়। তো সেই শেপগুলোর জন্য আপনাকে প্রত্যেকটা জিনিস অ্যাকচুয়ালি জানতে হবে। তো আজকে আমি যেহেতু সিআরআর আরবিআই বাড়িয়েছে, তো আমি সিআরআর বিষয়টা নিয়ে একটু ডিসকাশন করে নিই। সিআরআর জিনিসটা হচ্ছে যখন কোনো ব্যাংক সে টাকা পাবলিকের থেকে তুলছে, পুরো টাকাটা সে ইউজ করতে পারে না, তার কিছুটা পার্ট তাকে ফিক্সড অ্যাসেট কিনতে হয়, যেটাকে বলা হয় এসএলআর।
কিছুটা পার্ট তাকে কিনতে হয় হচ্ছে আরবিআই এর কাছে ডিপোজিট রাখতে হয়, যেটাকে বলা হয় ক্যাশ রিজার্ভ রেশিও। এই আরবিআই এর কাছে যে ডিপোজিটটা রাখতে হয় এই বিষয়টা নির্ধারণ করে হচ্ছে আরবিআই। এখন আমাদের ইকোনমিতে যে প্রবলেমটা দেখা যাচ্ছিল সেটা হচ্ছে ব্যাংকস থেকে কন্টিনিউয়াসলি টাকা পয়সা উইথড্র হচ্ছিল এবং মার্কেটে ঢুকছিল, এবং সেই কারণের জন্য ব্যাংকের মধ্যে যে প্রবলেমটা হচ্ছিল সেটা হচ্ছে ব্যাংকের লিকুইড ক্যাশের অভাব দেখা দিচ্ছিল। এই লিকুইড ক্যাশের যদি অভাব দেখা দিতে থাকে তাহলে ব্যাংক তো বিজনেস করতে পারবে না। তো সেই জায়গায় লিকুইডিটি যোগান দেওয়ার জন্য আরবিআই কি করলো, তার কাছে যে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্টের মতো টাকা ব্যাংক ডিপোজিট করে রাখতো সেই জায়গাটাকে আরবিআই একটু কম করে বলল যে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট আর তোমাদের রাখতে হবে না, তোমরা ফোর পার্সেন্টের কাছাকাছি রাখো। তার মানে পয়েন্ট ফাইভ পার্সেন্টের কাছাকাছি প্রত্যেকটা ব্যাংকের কাছে এক্সট্রা লিকুইডিটি চলে এলো। এই যে এক্সট্রা লিকুইডিটিটা চলে এলো যেটা আরবিআই এর কাছ থেকে এলো, এটা এই মুহূর্তে পরিস্থিতিটা সামাল দেওয়ার জন্য এলো। এই লিকুইডিটিটা কি হবে, এই লিকুইডিটিটা ইউজ হবে বিভিন্ন জায়গায়, ব্যাংক আরও বেশি লোন দিতে পারবে এবং ব্যাংক বিভিন্নভাবে এই টাকাটা লোনের মাধ্যমে বা বিজনেসের মাধ্যমে খরচা করতে পারবে। লোন যদি ব্যাংক দেয় বিভিন্ন ব্যক্তিকে, সেটা মনে করুন কোনো একজন ছোট রিটেলার আছে যে একটা ছোট শপ চালায় বা কোনো কিছু একটা করেন বা ছোট একটা ব্যবসা করছেন, এরকম কাউকে যদি ব্যাংক কন্টিনিউয়াসলি লোন দেন এবং ব্যাংকের কাছে যদি লিকুইডের লিকুইডিটির পরিমাণ বেশি থাকে তাহলে ইকোনমির মধ্যে একটা গ্রোথ আসার চান্সেস আছে। বাট এই জায়গায় একটা বড় প্রশ্ন আছে যে আমি তো রেপো রেট আনচেঞ্জড রেখেছি, রাইট? অর্থাৎ ইন্টারেস্ট রেটকে কমাইনি, সুতরাং পাবলিকের কাছে এই মুহূর্তে আরবিআই এর এই স্টেপটা কিন্তু খুব যে বড় একটা পদক্ষেপ সেটা কিন্তু নয়। যেটা হলো সেটা হচ্ছে ব্যাংকের লিকুইডিটির ইস্যু সলভ হলো, কিন্তু পাবলিকের যদি আমি লোনের হারটা কমাতে পারি বা রেপো যদি আমি ডিক্রিজ করতে পারি তাহলে পাবলিকের মধ্যেও পয়সা নেওয়ার, লোন নেওয়ার বা ইকোনমিক অ্যাক্টিভিটিগুলোকে চালানোর আরও বেশি মানে ইচ্ছেটা জাগবে বা প্রবণতাটা জাগবে, রাইট? তো সেই কারণে নমুরা থেকে শুরু করে অনেকেই এটাই এক্সপেক্ট করছেন যে আমরা পঁচিশ বিপিএস এর মতো অর্থাৎ পয়েন্ট টু ফাইভ পার্সেন্টের মতো রেপো রেট কাট, এরপরে নেক্সট স্টেপ হচ্ছে ফেব্রুয়ারিতে। যদি এটা আরবিআই করে তাহলে পাবলিকের মধ্যে আরও বেশি মানে সেই উদ্দীপনাটা আসবে লোন নেওয়ার। এখন হচ্ছে যে বিষয়টা হলো সেটা হচ্ছে ব্যাংকের লিকুইডিটি অনেকটা বেশি যোগান দেওয়া হলো। তো this is the first step. Second স্টেপে যদি আমরা রেপো রেটকে কাট করতে দেখি তাহলে তখন আবার একটা আপনার গ্রোথ স্টোরি বা ইকোনমিক অ্যাক্টিভিটি বাড়ার দিকে আমরা দেখতে পাবো। বাট কারেন্ট সিনারিওজে যে জিনিসটা ঘটলো তার জন্য মার্কেটের কি প্রভাব পড়বে সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাস করে নিই। তো এই সিআরআর আরবিআই যে কাট করবে এবং তার সাথে রেপো কাট করতে পারে এইরকম একটা নিউজ এর আগে মার্কেটের মধ্যে ছিল, যে কারণে আপনি দেখবেন লাস্ট উইকের দিকে বা এই উইকের শুরুর দিকেই আরবিআই রেট কাটের আগে গতকাল গত পরশু এই দিনগুলোতে মার্কেট কিন্তু একটা র্যালি দেখিয়েছে বা এর একটা পজিটিভিটি খুঁজে বের করার মার্কেট চেষ্টা করছিল। আজকে যেহেতু আরবিআই এর রেট কাটটা মানে সিআরআর এর যে কাটটা সেটা তো হলোই, বাট রেপো রেটের ওপর কোনো বড় প্রভাব পড়লো না। সেই কারণে দেখবেন আরবিআই এই নিউজটা আসার পর মার্কেট কিন্তু একটা ফ্ল্যাট স্ট্রাকচার মেনটেন করলো, রাইট? তার রিজনটা হচ্ছে এটা যে এটা ট্রিমেন্ডাস লেভেলের বুলিশনেস নয়, ট্রিমেন্ডাস লেভেলের বিয়ারিশনেসও নয়। তো সেই কারণে মার্কেট কিন্তু এটা একটা ফ্ল্যাট স্ট্রাকচার মেনটেন করে আজকের দিনটা মোটামুটিভাবে কাটানো হলো। আমার যেটা ধারণা সেটা হচ্ছে এই ডিসেম্বর মাসের মধ্যে মার্কেটের মধ্যে সামান্য পরিমাণ উপর নিচ ওপর নিচ এই বিষয়টাই হতে থাকবে। বড় যে একটা র্যালি দেয়া, আমি এখনো এই জিনিসটা বুঝতে পারছি না, বা আমার এটা মনেও হচ্ছে না কোনো ইকোনমিক ডেটা দেখে বা কোনো একটা পজিটিভিটি মার্কেটের মধ্যে রয়েছে বা কোনো নেগেটিভিটি রয়েছে। সুতরাং মার্কেট এখান থেকে যে টাক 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 করে ফল করবে সেই রকমও কোনো বিষয় এই মুহূর্তে নেই, অ্যাটলিস্ট ডিসেম্বর মাসে। আবার এখান থেকে যে টাক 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 করে রাইজ করবে সেই রকমও কোনো একটা বিষয় এই মুহূর্তে নেই। যদি আগামীকাল আগামী পরশু ইউএস মার্কেটে কোনো একটা অদল বদল হয় বা তার সাথে সাথে আমরা যদি দেখি কমোডিটি প্রাইসের মধ্যে বিশাল বড় চেঞ্জ হয়েছে, তাহলে সেই টাইপের র্যালি হতে পারে। বাট কারেন্ট সিনারিওতে মার্কেট একটা ফ্ল্যাট স্ট্রাকচার মেনটেন করা উচিত এই ডিসেম্বর মাসটায়, যদি অন্য কোনো আর এক্সটার্নাল কোনো প্রভাব না থাকে। এটা ইকোনমিক কন্ডিশন থেকে জাজ করে আমরা বলতে পারি। এখন যেটা বিষয় যে এই মতো পরিস্থিতিতে আমাদের নেক্সট যেটা বিষয় দেখার সেটা হচ্ছে জানুয়ারি মাস, এবং জানুয়ারি মাসের দিকে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে আবার আমাদের একটা রেজাল্টের সিজন। কারণ এই November sorry October November December এই কোয়ার্টারটা শেষ হবে এবং আমরা আবার একটা নতুন রেজাল্টের সিজন দেখতে পাবো, এবং তারপরেই ফেব্রুয়ারিতে থাকছে আমাদের বাজেট। সো এই দুটো মাস অ্যাকচুয়ালি মার্কেটের টোটাল গতি প্রকৃতিটা নির্ভর করবে, এবং তার সাথে সাথে আপনার জিডিপির ডেটা কি আসছে সেটার উপরেও আমাদের নজর রাখতে হবে। যেটা আরবিআই বলেছে সিক্স পয়েন্ট সিক্স পার্সেন্ট, যদি সেই রকম বা সেই লেভেলের যদি জিডিপির ডেটা আসে তাহলে সেটা মার্কেটের জন্য খুব ভালো হবে। বাট সেটা যদি না হয়, তার থেকে কম হয়, তাহলে মার্কেটের মধ্যে একটা বিয়ারি স্ট্রাকচারও আমরা দেখতে পাবো, যেটা আমরা বিভিন্ন কোম্পানির মধ্যে দেখতে পাচ্ছি, এবং বিভিন্ন কোম্পানির যে গ্রোথ স্টোরি সেই গ্রোথটা এবার ধীরে ধীরে চেপে গিয়েছে। যখন কোনো একটা ইকোনমি একটা ট্রিমেন্ডাস লেভেলে গ্রো করে, তারপরে একটা টাইম ডেফিনেটলি যায় যে সময় তার গ্রোথটা চেপে যায় বা গ্রোথটা মানে স্লো হয়ে যায়। তো এই স্লো গ্রোথ যখন হয় সেখানে দু থেকে তিনটে জিনিস ঘটতে পারে মার্কেটের মধ্যে। একটা হচ্ছে মার্কেট এখানে একটা ফ্ল্যাট স্ট্রাকচার মেনটেন করবে, ওপর উঠবে নিচে নামবে, উপর উঠবে নিচে নামবে, এইভাবে একটা টাইম কারেকশন হতে পারে। আর আদারওয়াইজ মার্কেট tata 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 করে ফল করবে, করে প্রাইস কারেকশন করে সেই জিনিসটাকে কভার করার একটা চেষ্টা করবে। আমার এই মুহূর্তে যেটা মনে হচ্ছে যে মার্কেট এখানে একটা ভালো রকম ফ্ল্যাট স্ট্রাকচার মেনটেন করবে এবং এখানে একটা টাইম কারেকশনের দিকে যাবে, যদি না কোনো গ্লোবাল ক্রাইসিস আসে। অর্থাৎ এক্সটার্নাল কোনো ক্রাইসিস যদি না আসে এবং আমাদের ইকোনমিক গ্রোথ যদি স্লো হয়, তাহলে মার্কেট এখানে একটা ফ্ল্যাট স্ট্রাকচার মেনটেন করবে এবং সেই ফ্ল্যাট স্ট্রাকচারটা যখন মেনটেন করবে, কিছু শেয়ার সেখান থেকে ভালো প্রফিটেবিলিটি দেবে, বাট ম্যাক্সিমাম শেয়ার যারা আছে তারা প্রত্যেকে কিন্তু কারেকশন করবে। সেটা দুরকম কারেকশনই হতে পারে, বেসড অন ফান্ডামেন্টাল, শেয়ারের ফান্ডামেন্টালের উপর নির্ভর করছে যে সেই শেয়ারটা টাইম কারেকশন করবে নাকি সে প্রাইস কারেকশন করবে। তো এইটাই হচ্ছে ওভারঅল মার্কেটের এই মুহূর্তের সিনারিও। এবং এই সিনারিওটার দিকে যদি আমরা তাকাই, গ্লোবাল পরিস্থিতি এই মুহূর্তে যে খুব ভালো সেটা নয়। আমেরিকান মার্কেট প্রচণ্ড পরিমাণে বুলিশ রয়েছে, এর সাথে সাথে ক্রিপ্টোও যথেষ্ট পরিমাণে বুলিশ। আমরা আগে দেখেছি যে বিটকয়েনকে এক লাখের উপর ছাড়িয়ে যেতে, অন্যান্য অ্যাসেট ক্লাসগুলো বুলিশ রয়েছে, বাট এই মুহূর্তে আমাদের যে স্ট্রাকচারটা রয়েছে আমাদের ইকোনমির মধ্যে বা আমাদের মার্কেটের মধ্যে, সেই স্ট্রাকচার ওয়াইজ মার্কেটের মধ্যে বেশ বড় রকম কিছু বুলিশনেসও নেই, বেশ বড় রকম বিয়ারিশনেসও নেই। সুতরাং এই মাসটা আমি একটু ফ্ল্যাট এক্সপেক্ট করছি। তো এই হচ্ছে আজকের আরবিআই এর যে মানে মনিটারি পলিসি, তার একটা ছোট্ট আলোচনা। আশা করি আপনি এই আলোচনাটার সাথে একমত হবেন এবং আপনার যেটা বক্তব্য সেটা আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.